প্রতিটা গৃহিণীর দিনের শুরুটা হয়তো এই রান্নাঘর দিয়ে শুরু হয়। রান্নাঘরের কাজ, রান্নাঘরের চিন্তা, কী রান্না হবে, কাকে কী খেতে দেওয়া হবে, এই চিন্তা দিয়েই হয়তো না প্রত্যেকটা গৃহিণীর এই দিয়েই দিনটা শুরু হয়। আর আমিও তার অন্যথা কী করে করি, আমিও সেটার থেকে ব্যতিক্রম নই। আমি তাই আগের দিন যে রান্নার বাসনগুলোকে মেজে রেখেছিলাম জল ঝরানোর জন্য, সেগুলোকেই এখন গুছিয়ে দিচ্ছি। আর ওদিকে আমি বসিয়েছিলাম চা। চা যেহেতু সবাই সকালে সবাইকে দিতেই হবে, তাই জন্য চাটা ওদিকে বসিয়ে আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার টুকুকে এখন খেতে দেব, তার জন্য টুকুকে দেবো এখন বোর্নভিটা। ও সকালে সাধারণত বোর্নভিটা খায় বা অনেক সময় খায়ও না। সকালে বাবু গেছিলো বাজারে, বাজার করে এনেছে। আজকে রান্না করব মাংস, সেটা এখনও ধোয়া হয়নি। এখন সবাইকে চা দিই, টুকুকে বোর্নভিটা দিয়ে তারপরে আমার বাকি সব কাজ শুরু হবে। শুধু শুধু বোর্নভিটা খেতে না আমারও খুব ভালো লাগে।
গুড মর্নিং, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আমি অঙ্কিতা, T3 পরিবারে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে আজকে আমি সকালে উঠেছি, 7টার দিকে উঠেছি আমরা সবাই, কিন্তু না আজকে আমার আর পুজোটা করা হয়নি। আজকে বাবু গেছিলো সকালে বাজারে, টুকুকে রেখে আমি যেতে পারছিলাম না পুজো করতে, তার জন্য আজকে আর পুজোটা করা হয়নি। এটা একটু পরেই পুজোটা করব। আর সকালবেলা উঠে আজকে আমি রান্না করে ফেলেছি, বেশি কিছু রান্না করিনি আজকে। সবসময় না ওই ঘন্ট এটা ওটা দিয়ে খেতে ভালো লাগে না। আজকে সিম্পল রান্না করেছি। আজকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, একটা ভাজা করব, আর করেছি মাংস। আর হচ্ছে এখানে টুকু সকালে উঠে পড়াশোনাও করে নিয়েছে, ওর বাবা ওকে সকালবেলা করে পড়ায়, তার জন্য আমাকে আর সকালবেলা করে ওকে পড়াতে হয় না। এই ময়দা দিয়েছি, ওটাকে বলে চর্বি, মানে মাটনের চর্বি।
এখানে দেবুদা আর টুকুর ভাত গুছিয়ে নিয়েছি, ওদেরকে ডিম ভাজা দিয়েছি। আর এদিকে বসিয়েছি হচ্ছে দুধ জাল দিতে, এখানে ডাল দেব, ভাত হয়ে গেছে। আর এখানে আলু টালু সব ভাজা হয়ে গেছে। আর আমি রান্না করছি মাংস, এই যে মাটন রান্না করছি। খুব সুন্দর কালার আসছে, এখনও কষবে, আরও সুন্দর কালার আসবে।
তো আজকে এটাকে আর প্রেশারে দেবো না, জাস্ট কষিয়ে রান্না করব। আর সকালবেলা আজকে মৌ আসবে, আর আজকে তার জন্য আনানো হয়েছে কচুরি। তাহলে কচুরিটা এখন দেব সবাইকে, যে কচুরি আর তরকারি। বাবুকে খেতে দিই, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে।
এখন পিপি চলে এসেছে, এখন দুষ্টুমি চরম লেভেলে চলছে। এখন ওই যে বলে না, কথায় আছে যে সাপের পাঁচ পা দেখা, ও এখন সেটাই দেখেছে। আজকে আমাদের একটু বেরোনোর কথা আছে, দেখি বেরোয় কি না। হ্যাঁ, আমাদের কিন্তু আজকে বেরোনোটা হয়েছে। আমরা ভেবেছিলাম যে হবে কি হবে না, একটা দোনামোনা চলছিল, কিন্তু আমরা এসেছি। আমরা কোথায় এসেছি বলুন তো, কী জন্য? মৌয়ের বিয়ের পর এই প্রথম আমরা সবাই মিলে কিন্তু মুভি দেখতে এলাম, মানে ঘুরতেও এলাম। ছাওয়া মুভিটা এত সুন্দর মানে রিভিউ দিচ্ছে, ভাবলাম যে আমরাও দেখি, কেন সেটা দেখব না, তার জন্য দেখতে গেছিলাম। আর দেখার জন্য আমরা প্রথমে এখানে ঢুকলাম, ঢুকে টুকুকে ভালো করে না দেখানো হয়নি, আর ও পিপানকে পেলে আর পিপানের হাত ছাড়ে না, তার জন্য আমি আলাদা করে আর ওদেরকে ডিস্টার্ব করিনি। আমাদের টিকিটটা অনলাইনেই কাটা ছিল, তার জন্য আর লাইনে দিয়েই কাটতে হয়নি। আর ভিতরে ঢুকে ভাবলাম যে এখন একটু সময় আছে, একটু বসি আর একটু ফটো তুলি। আর দেখুন, ওরা কিন্তু আমাদেরকে পাত্তা দেয় না, ওরা ঠিক ওদের মতন আছে। এখানে আমি আর মৌ এখানে বসেছিলাম, আর ওরা অর্ডার দিতে গেছিলো খাবার। আমরা এখানে গেলেই আমাদের একটাই খাবার, যে দুরকম পপকর্ন মিক্সড করে নেওয়া আর কোল্ড ড্রিঙ্কস। কিন্তু এই দিন আমরা আর কোল্ড ড্রিঙ্কস খাইনি, এই দিন আমরা খেয়েছিলাম হলো কফি। এখন না আর কোথাও আমাদের একা যেতে ভালো লাগে না, আমরা এই পাঁচজন মিলে যখন কোথাও যাই সেটাই আমাদের সবার ভালো লাগে। আর আমরা সিটে বসে গেছিলাম, আর এদিকে মুভিও শুরু হয়ে গেছিলো। আর মাঝখানে যখন ইন্টারভেলের সময় টুকু এরকম দুষ্টুমি করছে, ওকে এত কিছু দেয়া হচ্ছে ও কিছুতেই ভুলছে না। ইন্টারভেলে ও দাদার পাশে এসে বসেছে, ও সেটা হবে না, ওর বাবার পাশে কেন বসেছে। ও সারাক্ষণ কিন্তু পিপানের পাশে বসেই কাটালো, পিপানের কোলে বসেই কাটালো, আর এখন এরকম দুষ্টুমি করছে। তবে আমরা হাসছি ঠিকই, কিন্তু মুভিটা এতটা সুন্দর আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এটা পরের দিন সকালের ভিডিও। ওই দিন মানে কালকে মুভিটা দেখে আর আমি পরে ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন আমরা চলেছি বাড়ির উদ্দেশ্যে। এই যে আমরা বাড়ি চলেও এসেছি, এসে কিছুক্ষণ হয়ে গেছে। ও বাড়ি আসা মানেই বাবা মাকে একদম জ্বালাতন করে অস্থির করে দেয়া। ও খাবে, সাথে বাবাকেও খাওয়াবে, কিন্তু বাবা তো বলছে যে শোনা তুমি খাও আমি পরে খাবো, ওর হবে না, ও দাদাইকে খাওয়াবেই। যাই হোক, কালকে মুভিটা দেখলাম, সেটা সম্পর্কে কিছু না বলে থাকতে পারছি না। আমাদের ইতিহাস যে এত সুন্দর, সেগুলো এরকমভাবে না দেখলে হয়তো বোঝা যায় না।
আর এখানে দেখুন জামা কাপড় পাল্টিয়ে দুই মানে টুকু খেয়ে দিয়ে জামা কাপড়ে ফেলে এখন পাল্টিয়ে দাদাইকে বলছে আমাকে নখ কেটে দাও। আচ্ছা, বাবা আমাদেরকে ছোটোবেলায় মানে আমাকে আর ভাইকে ছোটোবেলায় নখ কেটে দেওয়া থেকে শুরু করে কান পরিষ্কার করে দেওয়া থেকে শুরু করে সবই বাবা করেছে। আর এখন দেখছি সেই একই জিনিস বাবা বাবার নাতনির সাথে করছে। তো সেটা দেখে আমার খুব ভালো লাগছিল, আর হয়তো বাবারও ভালো লাগছিল যে যেগুলো ছোটোবেলায় আমার আর ভাইয়ের সাথে করতো সেগুলো এখন নাতনির সাথে করছে। নখ কাটা হয়ে গেছে, এখন উঠে কোথায় যাবে না খেলতে যাবে। এই দেখুন একজনের কিন্তু জামাও পাল্টানো হয়ে গেছে। কারণ কি? কারণ মা রান্নাঘরে ছিল, গিয়ে জামাটাতে হলুদ নুন যা পেয়েছে মাখিয়েছে। এখন বাইরে এসে ওকে নিয়ে যেতে হবে সাইকেল চালাতে, তাই জন্য মা আবার ওকে চেঞ্জ করিয়ে দিয়ে সাইকেল চালানোর জন্য নিয়ে এসেছে। আর এই সাইকেলটা কিন্তু খুব স্পেশাল জানেন তো, কারণ বাবা আর ভাইয়ের বাইক যেখানে পার্ক করা থাকে ও কিন্তু ঠিক পাশে গিয়ে নাকি ওর গাড়িটাকে পার্ক করে, বলে যে এটা আমার বাইক, এটা আমি ওখানেই রাখবো। আর বাবাকে বলেছে এবার যে আমার এই বাইকে একটা হর্ন লাগিয়ে দেবে, এখানে কিন্তু কোনো হর্ন নেই। আর পাশের বাড়ির জেঠুর সাথে ও করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প। গল্প হয়ে যাওয়ার পরে এখন দেখুন ও আর সাইকেল চালাবে না, এখন এভাবেই নিয়ে ঘরে উঠে আসছে। এই দুষ্টুমি ও ওখানে গিয়ে এক সেকেন্ডের জন্য কম করে না। আসলে প্রতিটা বাচ্চাই যখন মামার বাড়ি যায় তখন হয়তো এভাবেই সব আবদার পূরণগুলো হয়, যেগুলো আমাদেরও একসময় হয়েছে। খেলে আসার পরে ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। আর এখানে আমি করছিলাম বসে বসে জামা কাপড় ভাঁজ, কারণ ছোটো মনাদির শরীর খারাপ বলে ছোটো মনাদি আসছে না, তাই মাকে সব কাজ করতে হচ্ছে, তাই আমি একটু জাস্ট হেল্প করে দিচ্ছিলাম।
কি সুন্দর লাগছে। চলো চলো চলো।
আর আমার চোখ মুখের অবস্থা দেখুন, কালকের মুভিটা দেখে আমি সারা রাত ঘুমাতে পারিনি, তাই আমার চোখ মুখের এরকম অবস্থা হয়েছে।
এই জুতো পরে আর ভাল লাগে না, বুঝেছিস? দেখ, এটা আমার দিদা বাড়ি, তাই জন্য আমি দিদা বাড়ি চলে এসেছি। অনেক সকালে, অনেক সকালে উঠে গেছি। উঠে পিপি পিপি মনে হয় এখন বাড়ি গেছে। এই আমি এখন এই খেলা করছি, বুঝেছেন? একা একা খেল। আপনার যে বাচ্চা কাচ্চা থাকবেন তাদেরকে বলবেন যে তোমরা একা খেলো, একা খেলো, একা খেলাটা সব থেকে ভালো। সবার কাজটা করতে দাও, সবার কাজটা করতে দাও। তাহলে চলুন আমরা দেখি।
তারপরে দেখালাম না আমরা একটু বেরিয়েছিলাম, আর বেরিয়ে এই আমার জামা শাড়িগুলো আমি এবার কিনে এনেছি, মানে মা আমাকে কিনে দিয়েছে, আমাকে কিনে দিয়েছে, মা কিনেছে, আর হচ্ছে টুকুকে কিনে দিয়েছে। এই শাড়িটা আমার এত ভালো লেগেছে যে কখনো যদি পরি আপনাদেরকে দেখাবো। আর এই শাড়িটা লেখা শাড়ি, আমার লেখা শাড়ি ভীষণ ভালো লাগে, তার জন্য এইটা কিনেছিলাম। আর ওইদিকে ছিল একটা কালো রঙের শাড়ি দেখছেন, এটাও আমি কিনেছি, মানে মা আমাকে কিনে দিয়েছিল। আমি নিজে কিছু কিনি না, গেলে শুধু মা ওখান থেকে আমাকে কিনে ব্যাগ ভর্তি করে পাঠিয়ে দেয়। আর এটা একটা কোটসেট, এটার হাতাটা না কাটাবো। আর এটা জিন্সের জামা ছিল, এটারও হাতাটা কাটাবো, এটারও হাতাটা কাটাতে হবে, তবে এখন কিছু করব না। আর এদিকে টুকুর জন্য কেনা হয়েছিল 4টে জামা, আর পরে আবার বাবা টুকুর জন্য পালাজো কিনে নিয়ে এসেছিলো, সেগুলো ও পরে। আর এগুলোর পরে আমরা চলে গেছিলাম খেতে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। আর এই দেখুন মা করেছিল কত কিছু রান্না, আমাদেরকে যেমন বাটি করে সাজিয়ে দেয়, এটা কিন্তু টুকুর থালা, টুকুকেও বাটি করে সাজিয়ে দিতে হবে। আর আমাদের চারজনের জন্য মা খাবার গুছিয়েছিল, আমরা চারজন খেয়েছিলাম একসাথে বসে। ও না, ভাই উপরে চলে গেছিলো, ওর কিছু কাজ ছিল তার জন্য, কিন্তু আমরা তিনজন একসাথে বসে খেয়েছিলাম।
আর অন্য কারোর গ্লাস চকচক করছে না।
আর মার হাতের রান্না মানে তো খুব সুন্দর। আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, টুকুকে মা চুল টুল আঁচড়িয়ে নিয়ে যাচ্ছে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। মা আর টুকু যাবে পুজো দিতে, আর আমি নিচেই থাকবো, দেখি চা বা কিছু বাবাকে করে দেবো এখন।
চকগুলো রাখটুকু হাতের থেকে।
এবার টুকুকে যখন নিয়ে উপরে যাই, আমি ভাবলাম যে আমি একটু গিয়ে দেখি যে ওরা কি করছে, তাই জন্য আমিও একটু উপরে গিয়ে আপনাদেরকে ভাবলাম দেখাই যে ওরা দুজন মিলে পুজো দিচ্ছে।
বিনা কারণে হিচকি তোলে।
আর টুকু এখানে কি করছে বলুন তো, আমসত্ত্ব খাচ্ছে বসে বসে। ও আমসত্ত্ব খাচ্ছে আর মা ওদিকে পুজো দিচ্ছে। এখন আমিও না আর মানে অনেক সময় পায়ে ব্যথা করার জন্য নিচুতে বসে পুজো করতে পারি না। দেখি যে মাও এখন নিজের জন্য কিন্তু একা টুল কেনেনি, মা নিজের জন্য টুল কিনেছে বলে টুকুর জন্য একটা টুল কিনেছে। আর ওদিকে ওরা পুজো করছিলো আর আমি নিচে চলে এসেছিলাম। ভাবলাম যে কী করব। আর আগেই বললাম না ছোটো মানাদি আসছে না, তার জন্য দুপুরের সব বাসনগুলো যখন মা মেজে রেখেছিল, ভাবলাম মাকে একটু কাজে গিয়ে দিই, কিছু না করি মাকে বলেছিলাম বাসন মেজে দিই, মা মাজতে দেয়নি। তাই মাকে বললাম, মানে মাকে বলিনি, মাকে না বলেই ভাবছি এগুলোকে গুছিয়ে দিই, তাই গুছিয়ে দিয়ে এখন এলাম। আর টুকু করছিল মামার সাথে দুষ্টুমি। যাই হোক, এভাবেই দিনটা শেষ হলো। কালকে চলে যাব বাড়ি। তাহলে আজকের দিনটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আপনারা আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর খুব আনন্দে থাকবেন। Good night.
বিয়ে করো না।